নিধিবন সূর্যাস্তের পরে কোনো মানুষের প্রবেশের অধিকারই নেই এই উপবনে। এমনকি পশু পাখিরাও নাকি রাত কাটায় না। অন্ধকারের আড়ালে এখানে নেমে আসেন স্বয়ং শ্রীকৃষ্ণ, এমনটাই বিশ্বাস ভক্তদের। আসুন শুনে নেওয়া যাক বৃন্দাবনে লাগোয়া এই রহস্যময় অরণ্যের কথা। বৈষ্ণব পদাবলী থেকে জানা যায় শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার এক অপার্থিব প্রেমের কাহিনী, যে প্রেমে সমাজ সংসার তুচ্ছ করে প্রেমিক কৃষ্ণের উদ্দেশ্যে অভিসারে যান রাধা। সেই মিলনের সাক্ষী থাকেন রাতের আধার ও গগন অরণ্য। কৃষ্ণ ভক্তরা বিশ্বাস করেন আসলে বৃন্দাবনের কাছেই ছিল মধুবন নামের এই অরণ্য, যেখানে মিলিত হতেন রাধাকৃষ্ণ। বর্তমানে বৃন্দাবনে লাগোয়া নিধিবনকেই প্রাচীনকালে মধুবনের মর্যাদা দেন তারা। তারা মনে করেন এখনও রাতের অন্ধকারে সেই উপবনে আবির্ভাব ঘটে শ্রীকৃষ্ণের, জেগে ওঠে দ্বাপর যুগে সেই প্রাচীন মধুবন। আর সেই কারণেই সন্ধ্যার পর এই বন কিংবা বনের ভিতরে থাকা মন্দিরে কারও প্রবেশ নিষেধ। সব মিলে এক অদ্ভুত রহস্য যেন ঘিরে আছে এই নিধিবনকে নিয়ে। কেবল মুখের কথা নয়, সন্ধ্যা নামলেই আর প্রবেশ করা যাবে না এই বনে, এমনই সরাসরি নিষেধাজ্ঞা জারি রয়েছে নিধিবনে। সঙ্গে প্রচলিত হাজার জনশ্রুতি যা বলেন এই নিষেধাজ্ঞা যারাই অমান্য করার সাহস দেখিয়েছে তারাই সকলে নাকি বিকলাঙ্গ বা উন্মাদ হয়ে গিয়েছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা নাকি ঘটেছিল এক বাঙালিকে কেন্দ্র করে। সকলের চোখে ফাঁকি দিয়ে তিনি লুকিয়েছিলেন বনে। পরের দিন সকালে মন্দিরের সেবারতই তাকে আবিষ্কার করেন অচৈতন্য অবস্থায়। চিকিৎসা করলেও বাকশক্তি আর ফিরে আসেননি তার। কয়েকদিনের মধ্যেই মৃত্যু ঘটে ওই ব্যক্তির। কিন্তু মৃত্যুর আগেই একটি চিঠিতে স্পষ্ট ভাষায় তিনি লিখে যান, নিধিবনে নাকি স্বয়ং শ্রীকৃষ্ণই প্রত্যক্ষণ করেছিলেন তিনি। বলাই বাহুল্য, ভক্তরা অক্ষরে অক্ষরে বিশ্বাস করেন সেই কথা। মথুরায় সরকারি সংগ্রহশালাতে ঠাঁই পেয়েছিলেন এই চিঠি। এই উপবনের মধ্যে রয়েছে বাঁকে বিহারী মন্দির, যেখানে রয়েছে কোষ্ঠী পাথরের তৈরি কৃষ্ণমূর্তি। আর সেই কৃষ্ণই নাকি প্রতি রাতে পা রাখেন এই নিধিবনে, এমনটাই বিশ্বাস ভক্তদের। নিধিবনে যে আশ্চর্য গাছগুলি রয়েছে সেগুলির মাটির দিকে অবনত ডালপালা দেখলে প্রণামের ভঙ্গি মনে আসে। ভক্তদের মতে তারা সকলেই ছদ্মবেশী গোপিনী। প্রতি রাতেই রাসলীলায় নাকি যোগ দেন এই গোপিনীরাও। এছাড়াও নিধিবনে রয়েছে রংমহল। ভক্তদের বিশ্বাস রাসলীলার শেষে সেখানে রাধার সঙ্গে বিশ্রাম নেন কৃষ্ণ। তাই রংমহলে রয়েছে চন্দন কাঠের পালঙ্ক। প্রতিদিন মন্দির বন্ধের আগে ভোগ, মুখসত্যি, দাঁতন কাঠি আর রাধার জন্য প্রাসাদ সামগ্রী ছড়িয়ে রংমহলে রেখে যান সেবকরা। শোনা যায় ভোরের মন্দির খোলার পরই সেই সব কিছুই নাকি ব্যবহৃত অবস্থায় দেখতে পান তারা। হরে কৃষ্ণা।